প্রাতঃভ্রমণ এবং শরীর চর্চার জন্য চট্টগ্রামের মানুষের প্রথম পছন্দ ঐতিহাসিক ডিসি হিল। সব বয়সী মানুষের আনাগোনায় ভোর থেকে এটি মুখরিত থাকে প্রতিদিন।
ডিসি হিলের আঁকাবাঁকা পথে চারপাশের গাছগাছালি দেখে মনে হয় যেন চোখ জুড়ানো সবুজের সমাহার। ভোরে শরীরচর্চার জন্য প্রাকৃতিক এই পরিবেশ বেছে নেন অনেকেই। ডিসি হিল থেকে সরাসরি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আলামিন। আলামিন, শুভ সকাল।
শুভ সকাল আলামিন,
শুভ সকাল জুবায়ের, রনিয়া।
একটু জানাবেন আপনি ডিসি হিলে আছেন, আমাদের অনেকেরই চেনা জায়গা, অনেকেরই জানা জায়গা, তবে যারা হয়তো আজ প্রথমবার জানবার এবং দেখবার সুযোগ পাচ্ছে আপনার মাধ্যমে, তাদের কি চমকপ্রদ তথ্য দেওয়ার আছে?
জুবায়ের, আমি একটি বিষয় জানিয়ে রাখি, প্রথমে এই জায়গাটির নামকরণ কেন ডিসি হিল সেটা বলি। এই যে সবুজে ঘেরা এবং শতবর্ষী গাছগুলোর মাঝখান দিয়ে যে পাহাড়ের মতো, পাহাড়ের গা বেয়ে আসলে আঁকা বাঁকা যে সড়কগুলি উঠে গেছে, এইটির নাম ডিসি হিল। আর এই ডিসি হিল নামকরণের মূল কারণ হচ্ছে যে এটিকে এটিকে ডিসির পাহাড় বলা হয়, অর্থাৎ জেলা প্রশাসকের বাসা হচ্ছে এইখানে, বাসভবন, যার কারণে এই এলাকাটির নাম, অর্থাৎ এই যে জায়গাটিতে মানুষজনকে দেখছেন শরীর চর্চা করছে, প্রাতভ্রমণ করছে, এই জায়গাটির নাম সেজন্য ডিসি হিল করা হয়। মূলত এই জায়গাটিতে আমরা বেশিরভাগই দেখছি যে মধ্যবয়স্ক থেকে বয়স্করা যারা রয়েছেন তারাই সকালবেলায় একেবারে ভোর ছয়টা থেকেই এই যে এটার প্রবেশ গেট সেটি খুলে দেওয়া হয় এবং এরপর সেখানে তারা হাঁটতে শুরু করেন। আমরা অনেকের সাথেই কথা বলেছি, তারা আমাদের যে বিষয়টি জানিয়েছেন যে ভোরে এই যে গাছের এত সবুজের সমারোহ, সেই সমারোহের মাঝখান দিয়ে যে তারা হেঁটে যাচ্ছেন, এতে তাদের মানসিক প্রশান্তি এবং শরীর চর্চা দুটাই কিন্তু হচ্ছে। এবং বিশেষ করে একটি আমরা অনেকের সাথে কথা বলি, তার মধ্যে অনেকেই বেশিরভাগই কিন্তু ডায়াবেটিস রোগে আক্রান্ত এবং তারা যেটি বলছেন যে হাঁটার কোনো বিকল্প নেই এই রোগের, তাই তারা সময় করে সকাল এবং বিকেল নাগাদ দুবার এই জায়গাটিতে আসেন এবং এখানে শরীর চর্চা, শারীরিক ব্যায়াম যেটাকে বলা হয়, পাশাপাশি হাঁটাহাঁটি এবং এই যে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর যখন দেখা যায় যে শরীর থেকে ঘাম ঝরছে, সেই সময়টিতে এসে কিন্তু তারা এই জায়গাটিতে এসে একদম গাছের নিচে বসে বিশ্রাম নিতে পারছে। সবকিছু মিলিয়ে এই জায়গাটি এখানকার মানুষের বেশ আগ্রহের জায়গা রয়েছে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই ডিসি হিলে কিন্তু প্রতি বছর পহেলা বৈশাখ, বৈশাখের যে আয়োজন করা হয়ে থাকে, বৈশাখী মেলা, সেটাও কিন্তু এখানে হয়ে থাকে। এবং আমার ঠিক পেছনে একটি মুক্ত মঞ্চ রয়েছে, নজরুল মঞ্চ।
সেখানেও নানা ধরনের আয়োজন হয়ে থাকে, সাংস্কৃতিক সন্ধ্যা হয়ে থাকে। সবকিছু মিলিয়ে এই ডিসি হিলটাতেই আমরা সবসময় দেখি মানুষের একটি চাপ সবসময় থাকে। এটি একটি বিনোদনের স্পট বলা যেতে পারে। জুবাই।
আলামিন, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সকালবেলা এরকম একটা প্রাকৃতিক পরিবেশ থেকে ঘুরিয়ে আনবার জন্য।